দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমি আবার রাসেল প্রধানের কাছে যাচ্ছি যে দুর্নীতি দমন আইনে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো মামলা হয়ে থাকে, সেই মামলা দায়ের পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে প্রথমে ডাকা হবে, কমিশনের আওতায় আনা হবে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। আর যদি ওরকম সেন্সিটিভ কোনো অপরাধ ঘটানোর সম্ভাবনা আছে বা করা দুর্নীতি করে দেশ পালিয়ে চলে যাচ্ছে এরকম যদি মনে হয় এরকম, তাহলে তাকে কমিশনারের অনুমতিক্রমে তাকে দ্রুত গ্রেফতার করে তারপরে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, নোটিশ জারি করা হবে এবং তাকে আত্মপক্ষ সমর্থনের হিসাবে বিবরণী দেওয়া হবে প্রথমে 15 দিন, তারপরে যদি সময় না নিয়ে আরও 15 দিন তদন্তকারী কর্মকর্তাকেও সময় দেওয়া হবে এবং ওই তদন্তের আলোকে, প্রতিবেদন দাখিলের আলোকে যদি কমিশনার যদি মনে করেন যে না, এই ব্যক্তির যে আপনার সম্পদের যে ইমব্যালেন্স একটা সিচুয়েশন তৈরি করেছে এবং তিনি অবৈধভাবে অনেক সম্পত্তি আত্মসাৎ করেছেন এবং উনি যদি এই সম্পত্তি রাষ্ট্রীয় কাজে ব্যবহার না করে নিজ কাজে ব্যবহার করে থাকেন, তাহলে এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে এই দেশের প্রচলিত যে আইন সেটা হচ্ছে যে স্পেশাল জজ, এই স্পেশাল জজের সাহেবের নিকট এই দুর্নীতি কমিশনের যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা এই রিপোর্ট প্রদান করে ওখানে ফাইল আকারে, পিটিশন আকারে ওখানে মামলা দায়ের করতে পারবেন এবং এই জজ সাহেব যেই আদেশ জারি করবেন সেই আদেশ কমিশন এক্সিকিউট করার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমানে আমরা 2025 সালে বসে আছি, এই 2025 সালে দুর্নীতি দমন আইনের ভূমিকা কতটুকু বলে আপনি মনে করেন?
ধন্যবাদ, প্রশ্ন সুন্দর করেছেন যে দুর্নীতি দমনে 25 সালে আসলে এটা কীরকম এক্সিকিউট করার ক্ষেত্রটা আছে। তো আমরা দেখি যে বিগত এক বছর আগে কিন্তু যেই সরকার পতন হলো আন্দোলন, 24-এর আন্দোলনের মাধ্যমে, সেখানে আপনারা দেখবেন যে এই আন্দোলনে সরকার প্রধান কিন্তু দেশ ছেড়ে গিয়েছে। তার সাথে সাথে বাংলাদেশে প্রায় 300 এমপি ছিল, তারাও বিভিন্নভাবে কিছু গুটি কয়েক এখন জেলে আছে অথবা অন্য যারা বেশিরভাগই দেশের বাইরে এবং পালিয়ে আছে। তো আমাদের অর্থনীতির যে একটা ভঙ্গুর অবস্থা, এই 2025 সালে দুর্নীতি দমন কমিশনের আইনটা আসলে সর্বোচ্চ বেশি প্রয়োগ দরকার, কারণ এই আইনটা প্রয়োগের মাধ্যমে আমরা দুর্নীতি খুঁজে বের করতে পারবো যারা দুর্নীতি দমন কমিশনের দায়িত্বরত আছে। তো তাদের সর্বোচ্চ প্রয়োগের সময় হচ্ছে এই 2025 সাল, কারণ এখন আমরা যে দুর্নীতিটা যারা করেছে তাদেরকে খুঁজে এনে আইনের আওতায় এনে বিচার করতে পারি। বা রাসেল ভাই একটু আগে বলেছে যে আমাদের দেশের টাকা হয়তো বিদেশে পাচার করে নিয়ে যাবে, এরকম সেন্সিটিভ বিষয় থাকে। তো আমরা সামগ্রিকভাবে 2025 সালের থেকে বিগত বছরগুলোতে তো এই আইনের প্রয়োজন ছিলই, বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো একটা দেশে যেখানে দুর্নীতির পরিমাণটা অনেক বেশি। তো সেক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের দায়িত্ব এবং 25 সালে এটার যে প্রয়োগের বিষয়টা সর্বোচ্চ মাত্রায় আমার মনে হয় এই 2025 সালে এই আইনের প্রয়োগ দরকার, যাতে আমাদের দুর্নীতিটা যতটুকু পারা যায় প্রতিরোধ করে কমানো যায়।
ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমান সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান সরকার মানে দুর্নীতির বিষয়ে কতটুকু ভূমিকা রেখেছে বলে আপনি মনে করেন? আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি।
আপনি কিছুদিন আগে আপনি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনার যে ইউনাইটেড কিংডম, যে সেই দেশের যে প্রধানমন্ত্রী, সেই দেশের যে আপনার নীতি নির্ধারক, তাদের কাছে উপস্থাপন করেছেন যে আমাদের দেশে যে টাকা পাচার হয়েছে, যে পাউন্ড হয়ে আপনার দেশে এখন রক্ষিত আছে বিভিন্ন ব্যাংকে, সেই পাউন্ডগুলা আমাদের দেশে টাকা আকারে আবার পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে ওই দেশের যে রাষ্ট্রপতি এবং তাদের যে রাজা প্রিন্স, তাদেরকে এই বিষয়গুলো অবগত করেছেন। এবং আমরা কিছুদিন পরে দেখেছি যে ভালো একটা অ্যামাউন্ট আমাদের দুর্নীতি করে নিয়ে গেছে, সে টাকা আমরা ফিরে পেয়েছি। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি শুধু নোবেল বিজয় করে ক্ষান্ত নন, উনি দেশ বিজয়, দেশটাকে স্বাধীন এবং গণতান্ত্রিক দেশে পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট বা খুব দ্রুত একটা নির্বাচন দিবেন এবং দেশকে আগে গণতান্ত্রিক পথে নিয়ে যাবেন। এবং এই অল্প সময়ের মধ্যে উনি দুর্নীতির যে টাকা এই দেশ থেকে লোপাট করে নিয়ে গেছে ফ্যাসিস্ট সরকার, তাদের কাছ থেকে এই টাকাগুলো উদ্ধারের যথাযথ ব্যবস্থা উনি নিয়েছেন এবং আরও নেবেন আমি আশা করছি।
ধন্যবাদ। আমি আরেকটু প্রশ্ন আমার থেকে যায় যে দুর্নীতি দমন আইনের কি কি ধরনের শাস্তি হতে পারে?
দুর্নীতি যে দমন আইন 2004-এ, সেটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি হচ্ছে যাবজ্জীবন, 10 বছর কারাদণ্ড সহ সর্বনিম্ন যে লঘু যে শাস্তি সেটা হচ্ছে 3 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, তারপর হচ্ছে অর্থদণ্ড বা উভয়দণ্ড। এই আইনের বিধান এখানে বলা হয়েছে। এই ধারায় আপনার গ্রেফতারের কথা বলা হয়েছে, তদন্তের কথা বলা হয়েছে, তারপরে ঘাত আয়ের উৎস বহির্ভূত সম্পত্তি যদি দখল করে থাকে সেই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন, অথবা যদি এই সম্পত্তি যদি পাচার করে থাকেন তাহলে এই পাচারকৃত সম্পত্তি পুনরায় দেশে আনার ব্যবস্থা করতে পারবেন এবং সেটা স্থাবর এবং অস্থাবর উভয় প্রকার হতে পারে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন আমি আমার মাথার মধ্যে একটু আসছে যে এই আইনে সম্পদ বাজেয়াপ্তকরণ যে হয়ে থাকে, মানে হয়ে থাকে কিনা, হ্যাঁ, এটা কিভাবে হয়?
জি অবশ্যই। এই সম্পদ কেউ যদি অবৈধভাবে, অর্থাৎ এই সম্পদ যদি বহির্ভূত হয়ে থাকে, যেটা তার সম্পদ নয়, উনি আত্মসাৎ করে বসে আছেন, এই সম্পত্তি রাষ্ট্র নির্বাচন অ্যান্টি কারাপশন কমিশন উনি এই আইনের আওতায়, এই আইনে বিধিবদ্ধ আইনে, অর্থাৎ এই নির্বাচন আমাদের যে অ্যান্টি কারাপশন অ্যাক্ট 2004 আছে এবং যে বিধিমালা আছে 2007, সেই আলোকে, এই আইনের আলোকে ওই সম্পত্তি ক্রোক করতে পারবেন, বাজেয়াপ্ত করতে পারবেন।
সর্বশেষ একটি প্রশ্ন দিয়ে আমি শেষ করব, অনুষ্ঠান প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি, যে দুর্নীতি দমন কমিশন আইনে যে কোনো দুর্নীতিযুক্ত কর্মকর্তা দুর্নীতি অপরাধে যদি দোষী সাব্যস্ত হয়, সেই ক্ষেত্রে তার স্ত্রী সন্তানের কি শাস্তি হতে পারে?
যদি ওই ব্যক্তির সম্পদ আত্মসাতের ক্ষেত্রে যদি ওনাদের সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং ওনাদের সম্পদ যে যতটুকু থাকার কথা, উনি যে এখানে যে সম্পত্তি ব্যক্তি হিসেবে যতটুকু থাকা দরকার সেই আলোকে যদি ওই সম্পত্তির বহির্ভূত সম্পত্তি ওনারা আত্মসাৎ করে থাকেন, কোনো কর্ম নাই, চাকরি নাই, কিছু নাই, কিন্তু ওনার সন্তান, ওনার স্ত্রী প্রচুর টাকার মালিক, সম্পদের মালিক হয়ে বসে আছেন, ওনার সম্পদের সাথে ওনার ব্যক্তি ওনার যে স্যালারি পাচ্ছেন, সম্মানই পাচ্ছেন এবং পূর্বতন যে সম্পদ ছিল সেই সম্পত্তি থেকেও যদি প্রচুর পরিমাণে সম্পদ উনি এজিউম করে থাকেন, গ্রহণ করে থাকেন, যেটা ওনার সাথে সামঞ্জস্য নয়, সেই ক্ষেত্রে ওনার স্ত্রী সন্তানকে এই আইনের আওতায় এনে বিচার করা যাবে এবং উক্ত অপরাধী ব্যক্তিকে সাসপেন্ড করা যাবে।
অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আসলে আমার সর্বশেষ একটা প্রশ্ন আমি অ্যাডভোকেট রিফাত সাহেবের কাছে, দুর্নীতি নিরোধকল্পে আপনার ব্যক্তিগত মতামত জনগণের উদ্দেশ্যে বলুন।
তো আসলে দুর্নীতি কিভাবে আমরা রোধ করতে পারি, এটা আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে সামাজিক যে নৈতিক সচেতনতা আমাদের ব্যক্তিগত, সেটা সবচেয়ে আগে দরকার। এবং আমাদের সরকারের পক্ষ থেকে অনুরোধ করব যে স্কুল কলেজের পাঠ্য বইয়ে এই একটা সাবজেক্টই রাখা, দুর্নীতি কীভাবে প্রতিরোধ করা যায়। এবং ছোটোবেলা থেকে, যেহেতু আমরা এখন অনেকেই বয়স হয়ে গেছে অনেক, তো যদি আমরা একেবারে শিশুকাল থেকে এই দুর্নীতির বিষয়টা মাথার মধ্যে দিয়ে দিতে পারি যে সে কোন কাজটা করলে ভালো, কোনটা করলে ভালো না, তো সেই নৈতিকতার জায়গাটা যদি আমরা হাত দিতে পারি, তো সেটাই হবে ভবিষ্যতে আমাদের এই দুর্নীতি নিরোধের সবচেয়ে সুন্দর একটি পন্থা। তো সেটাই আমি করব যে সরকারের কাছে যে পাঠ্য বইয়ে এই দুর্নীতি কীভাবে প্রতিরোধ করা যায় সেই বিষয়ে সচেতনতামূলক এবং সরকারের অন্যান্য যে এজেন্টগুলো আছে বা আমাদের বডিগুলো আছে সেই সেক্টরগুলো থেকেও যেন সচেতনতামূলক কার্যক্রম হাতে নেওয়া হয়, সেটাই হচ্ছে আমার পরামর্শ থাকবে ইনশাল্লাহ।
করতে হলে আমাদের সকলকে আইন মানতে হবে। আমরা যদি আইন না মানলি তাহলে এই দেশটাকে কীভাবে আমরা সাজাবো? অতএব আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আইনকে জানতে হবে এবং এখানে শুধু আইন জানলে হবে না, জনগণকে দোষারোপ করলে হবে না। আমাদের যে এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তারপরে হচ্ছে দুর্নীতি দমন কমিশন, যারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা প্রচুর পরিমাণে আপনার মিডিয়াতে আপনার এই অপরাধের বিষয়গুলোকে বারবার বারবার অ্যানাউন্স করতে হবে। আর আমি আরেকটা বিষয় হচ্ছে যে এই শুধু মিডিয়া আর হচ্ছে আমাদের দুর্নীতি দমন কমিশন, সরকার, রাষ্ট্র অনেক ব্যবস্থা করলো, কিন্তু আসলে এর কোনো কার্যকারিতা হচ্ছে না। কারণ কি জানেন, আমাদের তো এই দুর্নীতি বিরোধী কোনো ভ্যাকসিন তৈরি করা হয় নাই যে আমরা দিয়ে দিলাম, এই দুর্নীতি বিরোধী ভ্যাকসিন দিলে আমরা সবাই ভালো হয়ে যাব। এইটা আমাদের রাষ্ট্রের রুট লেভেল থেকে আপ টু বটম পর্যন্ত একটা এই বেদি ক্যান্সারের মতো হয়ে গেছে। সেই জন্য আমাদেরকে ছোট কাল থেকে পারিবারিক শিক্ষার পাশাপাশি, নৈতিক শিক্ষার পাশাপাশি, ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমাদের পাঠ্যপুস্তকে এই বিষয়গুলো অ্যাড করতে হবে, প্রচার করতে হবে, প্রসার করতে হবে এবং আমাদের নৈতিকতার শিক্ষা আমাদেরকে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর যে ব্যাপারটা হচ্ছে যে একটা স্লোগান, আমি এই দুর্নীতি এত দেখলাম, এত সেগমেন্ট, এত প্রোগ্রাম, এত কিছু হয়েছে এই দীর্ঘ 16 বছর, এবং আমরা যে জেনারেশন পেয়েছি একটা দুর্নীতিগ্রস্ত জেনারেশন দেখতে পাচ্ছি যে এই দেশের সম্পদ, রাষ্ট্রের যারা দায়িত্বরত আছে, পাবলিক সার্ভেন্ট যারা আছেন, যারা পার্লামেন্টের থেকে শুরু করে পার্লামেন্টের ভবন থেকে শুরু করে একজন ওয়ার্ড লেভেলের মেম্বার পর্যন্ত আপনার বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত, এবং আমরা দুর্নীতিগ্রস্ত একটা জাতি হিসেবে বিশ্বের বুকে কিন্তু বারবার তিনবার এর আগে প্রমাণিত হয়েছে। এবং এটা থেকে মুক্তি হতে হলে আমাদেরকে একটা স্লোগানের আওতায় আনতে হবে। আর সেই স্লোগানটা আমি আজকে আপনি এই এনএন টেলিভিশনের মাধ্যমে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আর নয় দুর্নীতি, সবাই মিলে দেশ গড়ি, আমার দেশ তোমার দেশ, দুর্নীতিমূলক বাংলাদেশ, যেথায় দেখি দুর্নীতি সবাই মিলে প্রতিরোধ গড়ি, আর নয় পাচার, দেশটাকে সাজাই এবং বাঁচাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে এনএন টেলিভিশনের অ্যাডভোকেট শম্ভুনাথ সাহা সৈকত ভাই, আমার প্রিয় ভাই, আপনি সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে আপনি আছেন এবং আমাদের এই আপনার মাধ্যমে এনএন টেলিভিশনের মাধ্যমে এই আমরা বিভিন্নভাবে আপনার মাধ্যমে এই সচেতনমূলক অনুষ্ঠান করতে পারছি, মাধ্যমে এই আমরা বিভিন্নভাবে আপনার মাধ্যমে এই সচেতনমূলক অনুষ্ঠান করতে পারছি।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদের এই আইনের আলো অনুষ্ঠানে এসেছেন, আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো ধন্যবাদ শম্ভুনাথ সাহা সৈকত দা, আপনাকেও আসলে সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে দাওয়াত করেছেন, সেজন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। রাসেল প্রধান, আপনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং খুব ব্যস্ত আইনজীবী এবং নারায়ণগঞ্জ জেলার ক্রীড়া সম্পাদক হিসাবে অনেক কার্যক্রম করে থাকেন, অনেক ব্যস্ত মানুষ, তারপরও আইনের আলো অনুষ্ঠানে এসেছেন, এনএন টেলিভিশনে উপস্থিত হয়েছেন, আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকেও ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য এবং এখানে সম্মানিত করার জন্য।
দর্শক, আজ আর নয়, আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।